পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব দশম অধ্যায়ের একশো আট পৃষ্ঠা, অর্থাৎ জ্যামিতি অধ্যায়ের একশো আট পৃষ্ঠার যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো প্রথমে লেখা আছে কি যে সামন্তরিক ও রম্বস আকৃতির কাগজগুলোকে কর্ণ বরাবর কাটি। তো কর্ণ জিনিসটা কিন্তু আমরা আগের ভিডিও থেকে শিখে আসছি। তো তৈরি করা ত্রিভুজগুলোর বাহু এবং কোণগুলোর মধ্যে বাহু এবং কোণগুলোর মধ্যে তুলনা করি, এই ত্রিভুজগুলো আমরা কি পাই। দেখো এখানে এই যে একটা সামন্তরিকের আকৃতি দেয়া, সামন্তরিক দেয়া আছে, আবার এখানে একটা রম্বস দেয়া আছে। তো এখন এখানে বলছে যে কর্ণ বরাবর কাটি। তো কর্ণ বলতে যে এইটা একটা কর্ণ, আবার এই যে এটা হচ্ছে আর একটা কর্ণ। তো কর্ণ বরাবর যদি আমি কেটে ফেলি তাহলে দেখো এখানে চারটা ত্রিভুজ পাবো, যে এরকম যে এই মাঝখান থেকে কাটছে, আবার এখানে মাঝখান থেকে কাটছে, তার মানে এখানে চারটা ত্রিভুজ এখানে আছে, যেখানে চারটা ত্রিভুজ। আবার রম্বসকেও যদি আমরা সেমভাবে এই রম্বসের কর্ণ হচ্ছে এইটা, আর একটা কর্ণ হচ্ছে এইটা, তো এই কর্ণ বরাবর যদি কাটি তো এখানেও আমরা চারটা ত্রিভুজ পাবো। দেখো এই যে এখানে কিন্তু আমরা চারটা ত্রিভুজ পাইছি। এখানে চারটা ত্রিভুজ ধরো আমি যদি নাম্বারিং করি এক দুই তিন চার, এখানেও যদি আমরা এই কাটার পরে নাম্বারিং করি এক দুই তিন চার, এখানেও আমরা চারটা ত্রিভুজ পেলাম। তো এখন এখানে কি রম্বস সামন্তরিকের ক্ষেত্রে দেখো যে এই যে চারটা ত্রিভুজ পেলাম, যে অপর পাশের ত্রিভুজটি একই আকৃতি। দেখো এই যে এই দুই নম্বর ত্রিভুজ আর চার নম্বর যে ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ একই আকৃতির, আবার এক আর তিন এই দুইটা ত্রিভুজ আবার একই আকৃতির। আর রম্বসের ক্ষেত্রে দেখো যে রম্বসের সব ত্রিভুজই দেখে মনে হচ্ছে একই রকম সমকোণী ত্রিভুজ। এই দেখো রম্বসের কাটার পরে যে চারটা ত্রিভুজ পেলাম, চারটা ত্রিভুজ একই আকৃতির। কারণ কি এখানে দেখো এই যে যে রম্বসের যে দুইটা কর্ণ, এই কর্ণগুলা মধ্যবিন্দুতে ছেদ করে এবং লম্বলম্বিভাবে ছেদ করে, ফলে এই মাঝখানে যে চারটা কোণ, এই যে একটা কোণ বা এই যে আর একটা কোণ, এই যে আর একটা কোণ, এই যে আর একটা কোণ, এই কোণগুলা সবগুলাই হচ্ছে সমকোণ, মানে নব্বই ডিগ্রি এই কোণ কোণগুলোর মান। আর এইখানে তোমার মধ্যবিন্দুতে ছেদ করে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু লম্বলম্বিভাবে ছেদ করে না, এই কারণে এইখানকার ত্রিভুজগুলা কিন্তু সমকোণী ত্রিভুজ হবে না। বিপরীত ত্রিভুজগুলো সমান ঠিক আছে কিন্তু সমকোণ না, আর এখানে হচ্ছে সবগুলা ত্রিভুজ সমকোণ। তো এরপরে দেখো নিচে একটি আয়ত একটি বর্গকে কর্ণ বরাবর কেটে চারটি ত্রিভুজ তৈরি করি। তো এইখানে আবার কি করছে যে এখানে হচ্ছে এই একটা আয়ত আর একটা হচ্ছে বর্গ, এটাকেও কর্ণ বরাবর কাটছে। তো এই আয়তের কর্ণ হচ্ছে এটা একটা কর্ণ, আর এই যে আর একটা কর্ণ হচ্ছে এইটা, এই কর্ণ বরাবর যদি কাটে এখানেও আমরা চারটা ত্রিভুজ পাবো। দেখো এক দুই তিন চার, এই চারটা ত্রিভুজ পেলাম। এখন বর্গকেও যদি আমরা এই যে এরকম কর্ণ বরাবর কাটি, এই যে কর্ণ বরাবর কাটি, তো এখানেও আমরা এক দুই তিন চার, এখানেও আমরা চারটা ত্রিভুজ পেলাম। তো এখানে চারটা ত্রিভুজের ক্ষেত্রেও দেখো, এই আয়তের ক্ষেত্রেও দেখো, এই যে বিপরীত যে ত্রিভুজগুলা, এই ত্রিভুজগুলো হচ্ছে একই রকম বা একই আকৃতির, এক আর তিন আর একই রকম, আবার দুই আর চার একই রকম। আবার বর্গর ক্ষেত্রে দেখো এই সবগুলা ত্রিভুজ একই আকৃতির এবং এই এই কোণগুলা সমকোণ। এই যে দেখো, এই যে এই কোণটা, তারপরে এই কোণ, বা এই যে এই কোণ, এই কোণ, এই যে মাঝে কাটার পরে যে এই যে একটা কোণ, তারপরে এই যে আর একটা কোণ, এই যে কোণ, এই কোণগুলা হচ্ছে কি সমকোণ বা নব্বই ডিগ্রি। এই যে কাটার পরে দেখো এই কোণগুলো এই মাপলে এখানে নব্বই ডিগ্রি পাবো, তার মানে এখানে কিন্তু সমকোণী ত্রিভুজ পেলাম। তো এখন এই নিচে যে একটা চার্ট আছে সেই চার্টটা আমরা ফিল আপ করবো যে চতুর্ভুজ সম্পর্কে আমরা কি কি পেয়েছি তা সংক্ষেপে ছকের খালি ঘরগুলোতে লিখি। এখানে দেখো আমরা এই এর প্রিভিয়াস ভিডিও থেকে আজকে পর্যন্ত আমরা এই আজকের এই ভিডিও পর্যন্ত আমরা কি কি শিখছি, সামন্তরিক শিখছি, রম্বস শিখছি, আয়ত শিখছি, বর্গ শিখছি, বা আরও কিছু শিখছি, ট্রাপিজিয়াম বইগুলো শিখছি। তো এইখানে হচ্ছে চারটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতেছি। একটা হচ্ছে সামন্তরিক, রম্বস, আয়ত, বর্গ। তো এখন এই ত্রি এই চারটা যে চতুর্ভুজ, এই চারটা চতুর্ভুজগুলার বাহু, কোণ এগুলা আমরা কম্পেয়ার করব। যেমন দেখো সামন্তরিক, তো এটা দেয়াই আছে সামন্তরিকের সকল বাহুর দৈর্ঘ্য সর্বদা সমান, এটা কি হ্যাঁ হবে না না হবে? তো আমরা এইখানে একটা ছোট করে সামন্তরিক এঁকে রাখি। এই যে ধরো এই যে এটা একটা সামন্তরিক, এই যে একটা সামন্তরিক, আর এইখানে ধরো আয়ত আর বর্গ আছে, রম্বসটা নাই, তো রম্বস আমরা একটা আঁকি। দেখো এই যে এরকম একটা রম্বস আমরা এঁকে ফেলি, এই যে এটা একটা রম্বস। তো এখন এই রম্বসের এটা হচ্ছে কর্ণ, আর এর সামন্তরিকের এটা হচ্ছে কর্ণ। তো এখন বলছে কি যে সকল বাহুর দৈর্ঘ্য সর্বদা সমান। তো এই যে সামন্তরিকের দিকে খেয়াল করো, এখানে কিন্তু সকল বাহু কি সমান? দেখো এই বাহু আর এই বাহু সমান, কিন্তু এটা আর এটা কিন্তু এইগুলো সমান না, তার মানে এটা হবে না। আবার রম্বসের ক্ষেত্রে দেখো সকল বাহু হচ্ছে সমান, এই যে এটা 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 সবগুলো হচ্ছে সমান, এই কারণে এটা হবে হ্যাঁ। আবার আয়তের ক্ষেত্রে আয়ত হচ্ছে এইটা, তো আয়তের ক্ষেত্রে সকল বাহু সমান, সমান না, আয়তের ক্ষেত্রে সকল বাহু সমান না, এই কারণে এটা হবে না। আর বর্গের ক্ষেত্রে দেখো বর্গ হচ্ছে এটা, এখানে দেখো চারটা বাহু সমান, এটা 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 চারটা বাহু সমান, এটা হবে হ্যাঁ। তো এখন সকল কোণ, তো সামন্তরিকের ক্ষেত্রে দেখো এই যে যে কোণ বা এই যে কোণ, এই যে কোণ, এই কোণ, এই কোণগুলা কি সমান? সমান না। দেখো যে এই কোণটা বড়, এই কোণটা ছোট, তার মানে এটা হবে সামন্তরিকের ক্ষেত্রে সর্বদা সমকোণ। এখানে সমান না, এখানে বলছে সমকোণ, সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো সামন্তরিকের কি সবগুলা কোণ কি নব্বই ডিগ্রি? নব্বই ডিগ্রি না, তার মানে এটা হবে না। আবার দেখো রম্বসের ক্ষেত্রে, রম্বসের ক্ষেত্রে এই যে যে কোণগুলো আছে, এই কোণ বা এই কোণ, এই কোণ, এই কোণ, মানে কর্ণ ছাড়া যে কোণগুলো আছে, তাহলে এই কোণগুলা কি সমকোণ, মানে নব্বই ডিগ্রি। যে এই কোণগুলোর মান কিন্তু নব্বই ডিগ্রি, সবগুলোর মান নব্বই ডিগ্রি। এই মাঝের কোণ না, এটা কিন্তু সাইডের যে চারটা কোণ, এই চারটা কোণ কি নব্বই ডিগ্রি, তার মানে এটা হবে হ্যাঁ।
আবার আয়তের ক্ষেত্রে দেখো এই যে এটা একটা আয়ত, তো আয়তের ক্ষেত্রে দেখো এই চারটা কোণ, এই এই কোণগুলোও কিন্তু নব্বই ডিগ্রি, এই যে এই কোণগুলো নব্বই ডিগ্রি, তার মানে এটা হবে কি হ্যাঁ, মানে এগুলো সমকোণ। আবার বর্গের ক্ষেত্রে, বর্গতে এটা আমরা দেখলাম বর্গটা হচ্ছে, আচ্ছা আমি এখানে লিখে ফেলছি, এই বর্গর হচ্ছে চারপাশের যে কোণগুলা এটা হবে হ্যাঁ হবে। আর এই রম্বস যেটা, এটা হচ্ছে রম্বস, সরি এটা হচ্ছে বর্গ, আর রম্বস হচ্ছে এইটা। তো এইখানে কোণগুলো নব্বই ডিগ্রি, আবার এইখানে বর্গের ক্ষেত্রেও নব্বই ডিগ্রি, তার মানে এগুলো হচ্ছে সবগুলা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তার মানে এটা হচ্ছে হ্যাঁ। আর এই যে বিপরীত বাহুগুলো, তো প্রথমে আমরা আসি সামান্তরিক। সামান্তরিকের ক্ষেত্রে বলছে কি বিপরীত বাহুগুলা কি সমান্তরাল কিনা। দেখো এই যে এখানে বিপরীত বাহু, এই সামান্তরিক, সরি এটা হচ্ছে সামান্তরিক, এটা আর এটা সমান, এটা আর এটা সমান, তার মানে বিপরীত বাহুগুলা সমান্তরাল। এই যে এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল, তার মানে এটা হবে হ্যাঁ। আবার দেখো এই রম্বসের ক্ষেত্রে রম্বস হচ্ছে এইটা, এই বিপরীত বাহুগুলা কি সমান্তরাল কিনা, দেখো এই বাহু আর এই বাহু সমান্তরাল, বা এইটা এটা সমান্তরাল, তার মানে এটা হবে হ্যাঁ। আবার আয়তের ক্ষেত্রে দেখো এই যে এইটা হচ্ছে আয়ত, আয়তের বিপরীত বাহুগুলা কি সমা সমান্তরাল, তার মানে এটা হবে হ্যাঁ। আর বর্গর ক্ষেত্রে এই যে বর্গ, বর্গের হচ্ছে বিপরীত বাহুগুলা এই যে এইটা এটা বা এটা এটা, এগুলাও কি সমান্তরাল, তার মানে এইখানে চারটাই হচ্ছে ইয়েস বা হ্যাঁ। তো এরপরে দেখো দৈর্ঘ্য সমান কিনা সেটা দেখো। দেখো সামন্তরিকের সবগুলা বাহুর মানে বাহুগুলার দৈর্ঘ্য কি সমান? সমান না, কিন্তু এইটা আর এটা সমান, কিন্তু এইটা আর এটা কিন্তু সমান না, তার মানে এটা হবে না। আচ্ছা সরি, এখানে একটু দেখো আমার প্রশ্নটা আগে বুঝি, এখানে বিপরীত বাহু বলছে, সবগুলো বাহু কিন্তু বলে নাই, তো এখানে কিন্তু বিপরীত বাহুগুলা কিন্তু সমান, তার মানে এটা হবে হ্যাঁ, বিপরীত বাহুগুলো সমান, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। আবার রম্বসের ক্ষেত্রেও এই যে এটা রম্বস, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, এটাও হবে হ্যাঁ। তারপরে হচ্ছে আয়তের ক্ষেত্রে বিপরীত বাহুর এই যে এটা হচ্ছে আয়ত, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, এটাও হবে হ্যাঁ। আবার বর্গের ক্ষেত্রে এটা বর্গ, বর্গের ক্ষেত্রে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, এটাও হবে হ্যাঁ, মানে সবগুলা এখানে ইয়েস বা হ্যাঁ। তারপরে কর্ণগুলা সবসময় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। দেখো এই কর্ণ বলতে কি, কর্ণ বলতে আমরা কিন্তু আগের ভিডিওতে শিখে আসছি যে মাঝের যে বিপরীত শীর্ষগুলো যোগ করলে যেটা পাবো সেটাই হচ্ছে কর্ণ। তো এই সামান্তরিকের ক্ষেত্রে এটা হচ্ছে সামান্তরিক, তো বিপরীত কর্ণগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে মাঝখান থেকে ভাগ করে, এটা হবে হ্যাঁ। আবার রম্বসের ক্ষেত্রে দেখো এটা রম্বস, এই বিপরীত বা এই কর্ণগুলা মাঝখান থেকে কি করে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এটাও হ্যাঁ।
আয়তের ক্ষেত্রেও দেখো এই যে মাঝখানে সমদ্বিখণ্ডিত করবে, মানে মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত করবে, এটাও হ্যাঁ। বর্গর ক্ষেত্রেও মাঝখানে সমদ্বিখণ্ডিত করবে, মানে এখানেও সবগুলো হ্যাঁ। আর লাস্টে কি আছে, পরস্পরকে লম্বভাবে ছেদ করে। এই কর্ণগুলা পরস্পরকে লম্বভাবে ছেদ করে কোথায়? দেখো এই সামান্তরিকের ক্ষেত্রে কি লম্বভাবে ছেদ করে? সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু লম্বভাবে ছেদ করে না। লম্বভাবে ছেদ করলে এই যে এই কোণ আর এই কোণ দুইটাই কিন্তু নব্বই ডিগ্রি হতো। তো এখানে দেখো আকৃতি থেকে দেখা যাচ্ছে এই কোণটা ছোট, এই কোণটা বড়, তার মানে এই তোমার এখানে সমদ্বিখণ্ডিত করে না, তার মানে এটা হবে না। আবার দেখো রম্বসের ক্ষেত্রে এই যে যে এইটা হচ্ছে রম্বস, রম্বসের ক্ষেত্রে এই কর্ণগুলা এই যে মাঝে যে ছেদ করে এটা সমদ্বিখণ্ডিত করে, তার মানে এটা হবে হ্যাঁ। আবার আয়তের ক্ষেত্রে এটা হচ্ছে আয়ত, দেখো এই সবগুলা কোণ কিন্তু সমান, এই কোণ আর এই কোণ কিন্তু সমান না এবং নব্বই ডিগ্রি না। দেখো এটা হচ্ছে বড়, আবার এটা হচ্ছে ছোট, মানে নব্বই ডিগ্রি না, তার মানে এটা হবে না। আবার বর্গের ক্ষেত্রে এটা হচ্ছে বর্গ, বর্গের ক্ষেত্রে কর্ণগুলো মাঝখানে কি সমদ্বিখণ্ডিত করবে এবং পরস্পরকে লম্বভাবে ছেদ করবে, তার মানে এটা হবে হ্যাঁ। তার মানে আয় রম্বস এবং বর্গর ক্ষেত্রে, রম্বস এবং বর্গের ক্ষেত্রে এটা, এটা হচ্ছে ধরো রম্বস আর এটা হচ্ছে বর্গ, তো এই দুইটার ক্ষেত্রে তোমার এই কর্ণগুলি পরস্পরকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করবে, আর বাকি আয়তর সামান্তর ক্ষেত্রে কর্ণগুলো লম্বভাবে সমদ্বিখণ্ডিত করবে না। তো এইটা হচ্ছে এই চার্টের আমরা যে খালি ঘর ছিল সেগুলো পূরণ করলাম। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে বা শূন্যস্থান পূরণ হিসেবে এই টাইপের প্রশ্নগুলো আসতে পারে, যে সামন্তরিক এবং রম্বসের ক্ষেত্রে বলে দিল যে সামন্তরিকের সকল বাহুর দৈর্ঘ্য সম সমান, এটা কি শূন্যস্থান দিয়ে বললো যে সামন্তরিকের সকল বাহুর দৈর্ঘ্য শূন্যস্থান দিল, তখন এখানে লিখতে হবে না। তো এইভাবে এই ছোট ছোট কোশ্চেন হিসেবে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের আসতে পারে। তো ঠিক আছে, আজকের ভিডিওর মাধ্যমে আশা করি তোমরা এই সামন্তরিক, রম্বস, আয়ত এবং বর্গ এগুলার ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য, কোণের পরিমাণ বা কর্ণের ক্ষেত্রে কি পার্থক্য আছে বা কি মিল আছে সেগুলো তোমরা বুঝতে পারছো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবা বা ভিডিওটা আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি তোমরা এই টাইপের ভিডিও আরও পেতে চাও বা এই ভিডিওগুলো যদি সবার আগে তুমি নোটিফিকেশন পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আমরা পরবর্তী ভিডিওতে বা পরের ভিডিওতে একশো নয় নম্বর পৃষ্ঠার যে বৃত্ত আছে বৃত্ত নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।